ওং গঙ্গানপতয়ে নমঃ, ওং প্রাং পিং প্রং স শনয়ে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 11ই জানুয়ারি 2024 শনিবার, 27শে পৌষ শুক্লপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে বৃষরাশিতে অবস্থান করছে এবং রোহিণী নক্ষত্র দিয়ে 12টা 29 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বা পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতেই পারেন। ভালো হবে, পজিটিভ এনার্জি হবে, সকলের মঙ্গল হবে। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনটা যেহেতু শনিবার, বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, পরিষেবামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আয়রন, জমি, কৃষিভিত্তিক কাজ, আবাসন শিল্প এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যোগা প্রাণায়াম এগুলো করলে ভালো ফল পাবেন। আজকের দিনে কন্দল এড়িয়ে চলুন, স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনার ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যেহেতু রোহিণী নক্ষত্র দিয়ে 12টা 29 মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকছে, তাই আপনাদের ক্ষেত্রে বলবো মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, আজকের দিনে চারা গাছ বা বীজ বপন করতে পারেন, ভালো ফল পাবেন। মন্দিরের জন্য দান দেন, আজকের দিনে ভালো ফল দিয়ে যাবে। মৃগশিরা নক্ষত্র দিয়ে এরপরে 12টা 29 মিনিটের পর থেকে চলতে থাকবে চন্দ্র, তাই আমি বলবো কমল হৃদয়বৃত্তি থাকছে। যারা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে শুভ অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন বা কৃষিভিত্তিক লেনদেন ও ভ্রমণের জন্য ভালো হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে 6টা 19 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 10 মিনিটে। বিকালবেলা দ্বাদশী থাকছে আজকের দিনে 8টা 21 মিনিট পর্যন্ত সময়। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশান নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। তো ভ্রমণের জন্য একটু সতর্কতার দরকার আছে। ত্রয়োদশী এরপরে পড়ে যাবে 8টা 21 মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে বলবো যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা, স্থাপত্য শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশান মেকিংয়ে সতর্কতার সঙ্গে নিলে ভালো ফল পাবেন বলে আশা করছি, ভালো হবে। আজকের দিনে কিন্তু মাথায় রাখবেন, বাড়িতে যাগযজ্ঞ করতে যাবেন না। এছাড়া পোশাক আশাক, নতুন পরাটা বা নতুন অলঙ্কার কিনে এনেছেন, আজকে পরাটা ঠিক হবে না। শুক্ল যোগ থাকছে আজকের দিনে 11টা 39 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো প্ররোচনায় পা দিতে যাবেন না কারোর। অস্থির মন, পরিবর্তনশীল মন হতে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। ব্রহ্মা যোগ 11টা 49 মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে। বিশ্বাসযোগ্যতা এবং গোপনীয়তা বজায় রেখে যদি বিচক্ষণভাবে কার্যপ্রণালী চালান, ভালো ফল পাবেন। বালবকরণ থাকছে 8টা 21 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে সাহসিকতার এবং খেলাধুলার জগতের বন্ধু, পাঠ্যক্রম নিয়ে লেখাপড়ার জগতের বন্ধু আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে। মেন্টাল স্ট্রেসটা বাড়বে, সতর্কতার সঙ্গে সেগুলোকে রিলিজ করতে হবে এবং নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করতে হবে। 7টা 25 মিনিটের পরে তৈতিলকরণ শুরু হয়ে যাবে, সারা রাত থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্য পাবেন। সাংবিধানিক পদে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা 11টা 55 মিনিট পর্যন্ত ভালো হবে রাত্রিবেলা, তারপরে পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন বা এগ্রিকালচার সংক্রান্ত কাজকর্ম করেন, অর্থাৎ কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে। এছাড়া যে সমস্ত বন্ধুরা বটানিস্ট আছেন, হার্বালিস্ট আছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, মিউজিশিয়ান, এছাড়া এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন ডিজাইনার, কসমেটিক গুডসের ব্যবসা বাণিজ্য করছেন, বিউটিশিয়ান এবং জুয়েলারি এবং জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডেকোরেটর, ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, textile industry, shipping industry, food processing industry, packaging এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ফাইন ওয়াইনের ব্যবসা বাণিজ্য করছেন, যারা ফুড এবং লাক্সারি গুডসের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। ডান্সিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। রেস্টুরেন্ট, হোটেল ব্যবসা ভালো দিকে যাবে। ফ্লাওয়ার ডেকোরেশনের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যারা পেইন্টার আছেন আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ফ্যাশন ডিজাইনার বা যারা পারফিউমের ব্যবসা বাণিজ্য করেন, আর সিঙ্গার, যারা সং লেখেন, পোয়েট লেখেন আর কি, এছাড়া beef industry, speech therapy industry ভালো ফল দিয়ে যাবে। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যদি হয়ে থাকেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। রিসার্চার, টিচার, রাইটার ভালো ফল পাবেন আজকের দিনে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া যারা রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন অত্যন্ত শুভ ফল পাবেন আজকের দিনে। 12টা 29 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 12টা 29 মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 11টা 55 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 11টা 55 মিনিটের পর থেকে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে 11টা 55 মিনিট রাত্রিবেলা পর্যন্ত বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 11টা 55 মিনিটের পর থেকে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
আজকের দিনে তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন। 11টা 55 পর্যন্ত অষ্টমস্থ চন্দ্র থাকবে। 11টা 55 পর থেকে বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 34 থেকে 5টা 26 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 23 থেকে 12টা 6 পর্যন্ত দুপুরবেলা এবং অমৃতকাল থাকছে 9টা 27 থেকে 10টা 58 পর্যন্ত সকালবেলা এবং ভোরবেলা 3টে থেকে 4টে 32 পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 33 থেকে 2টো 17 পর্যন্ত সময়। অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। এছাড়াও অমৃত সিদ্ধি যোগ এবং sarvartha siddhi yoga একত্রে পড়ছে আজকের দিনে 6টা 19 থেকে সকালবেলা থেকে 12টা রাত্রিবেলা, দুপুরবেলা 12টা 29 পর্যন্ত থাকছে। তো এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আপনারা যে কোনো ধরনের কন্ট্রাক্ট সাইন করতে পারেন, এক্সামে অ্যাপিয়ার হচ্ছেন ভালো হবে, সাবমিট করতে পারেন অ্যাপ্লিকেশান, কেস ফাইলিং করতে পারেন, নমিনেশন ফাইলিং, নমিনেশনের জন্য, ইলেকশনের জন্য আর কি নমিনেশন ফাইলিং করতে পারেন, পারচেস করতে পারেন ল্যান্ড, ভেহিকেলস, গোল্ড, আর ট্রাভেল করতে পারেন অ্যাব্রডে, ভালো হবে। এছাড়া যারা জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি কিনতে চাইছেন এগিয়ে যান, ভালো হবে। জব জয়েনিংয়ের জন্য ভালো হবে। নতুন বিজনেস স্টার্টও করতে পারেন আজকের দিনে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 19 থেকে 7টা 2 পর্যন্ত। এরপরে 7টা 46 থেকে 9টা 56 পর্যন্ত, আর দুপুরবেলা 12টা 6 থেকে 3টে পর্যন্ত এবং 3টে 44 বিকালবেলার পর থেকে 5টা 10 পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত। এছাড়া 1টা 4 মাঝরাত্রি থেকে 2টো 49 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো বেশ ভালো। ভারতীয় যোগ একটি পাওয়া গেছে মাঝরাত্রি 2টো 49 পর থেকে 3টে 41 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ, যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। এছাড়া পাটকা, লটারি, শেয়ার মার্কেটে বিনিয়োগের ক্ষেত্রে এই সময়গুলো ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত আছে, এই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল, সীসা, কাঁচ, লোহা, তেল এবং অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, বরফের ব্যবসা বাণিজ্য বা যারা চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে বা কোল মাইনের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো, যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয়, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 6টা 19 থেকে 7টা 13 পর্যন্ত সকালবেলা, 12টা 39 থেকে 1টা 33 পর্যন্ত দুপুরবেলা, 7টা 22 রাত্রিবেলা থেকে 8টা 28 রাত্রিবেলা এবং 3টে 2 মাঝরাত্রির পর থেকে ভোররাত্রি থেকে 4টে 7 ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন বা সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, নৃত্য গীতাদি নিয়ে আছেন, বিনোদনমূলক এবং নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, হোটেল চালাচ্ছেন, পরিবহন চালাচ্ছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 9টা 56 মিনিট থেকে 10টা 50 মিনিট পর্যন্ত সকালবেলা, বিকালবেলা 4টে 16 মিনিট থেকে 5টা 10 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রির পরে 11টা 45 মিনিট থেকে 12টা 50 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা নতুন শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, শিক্ষার দক্ষতা বাড়াবার জন্য নতুন কোর্স শুরু করতে চাইছেন, কোনো বিশেষ স্থানে যাবেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, বেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো লিখিত চুক্তি করবেন, ভ্রমণ সংস্থা চালাচ্ছেন এবং বিভিন্ন বিজনেসের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, তো আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 10টা 50 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা, 5টা 10 মিনিট বিকালবেলা থেকে 6টা 16 মিনিট বিকালবেলা এবং 12টা 50 মিনিট মাঝরাত্রি থেকে 1টা 56 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 9টা 2 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 6টা 19 মিনিট থেকে 7টা 2 মিনিট এবং 7টা 2 মিনিট থেকে 7টা 46 মিনিট, অর্থাৎ 6টা 19 মিনিট থেকে 7টা 46 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। এই 6টা 19 মিনিট থেকে 7টা 40 মিনিট সময়টাও আবার কালবেলা থেকে যাচ্ছে, তো স্বভাবতই সকালবেলার সময়টা খুব একটা মঙ্গলজনক নয়, খেয়াল রেখে চলতে হবে। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে 3টে বিকালবেলা 3টে 49 মিনিট থেকে 5টা 10 মিনিট পর্যন্ত সময়, কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না। বারবেলাও থাকছে আজকের দিনে দুপুরবেলা 1টা 6 মিনিট থেকে 2টো 28 মিনিট পর্যন্ত সময়। কাল রাত্রি থাকছে দুবার, সন্ধ্যার সময় 5টা 10 মিনিট থেকে 6টা 49 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 4টে 40 মিনিট থেকে 6টা 19 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। তাই এই বাজে সময়গুলো শুভ সময় থেকে বাদ দেবেন কমপ্লিটলি, দিয়ে তারপরে আপনি কাজে লাগাবেন, বা ভালো সময়গুলো আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।